সহজে বশীকরণ, সহজে বশীকরণ কালো জাদু নকশা দিয়ে এবং এই নকশা লিখে আগুনে পোড়াবেন। সে ব্যক্তি শরীরের যৌবনের প্রেমের টানের যন্ত্রণায় পাগলের মতো ছুটে আসবে। হ্যাঁ, কথাটা কিন্তু আপনারা সহজে বশীকরণ অনেকে বিদ্যা পেয়েছেন, কিন্তু বিদ্যাটা আপনারা কাজ করবেন। এই বিদ্যাটা হলো আপনার জন্য, যার যার জন্য, এটা কেউই কাউকে করে দিতে পারবে না। এটা হচ্ছে সহজে বশীকরণ, কালো জাদু বশীকরণ নকশা। তো এখন আসেন, নকশাটা ছোট হইলেও খুব সহজে কাজটি করতে পারবেন। তবে কিভাবে করবেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টাইনা দেখলে বুঝতে পারবেন যে আমি রানা ভাই HD channel, আমি রানা ভাই আপনাদের মাঝে আছি। কিভাবে বশীকরণ দেবেন, আপনারা যদি আমার সাথে ইয়া দেন তাহলে আমি আপনাদেরকে পাওয়ারফুল কাজের জন্য আমি ইয়া দিব। কাজটা হলো আপনারা যে কোনো নারী, এখানে নকশাটা লিখছেন, এখানে নারী এবং প্লাস পুরুষ, নারী বি পুরুষ। তো এখন যখন আপনারা নারীর জায়গায় নারী, পুরুষের জায়গায় পুরুষ যখন আপনারা উদ্যোগে দিয়ে দিবেন, এরা বাংলা লিখতে পারেন, আরবি লিখতে পারেন, সমস্যা নাই। তো এখন কথা হলো, যখন আপনারা নামটা দিবেন, লিখবেন লাল কালি দিয়ে লিখবেন, শনি অর্থাৎ মঙ্গলবারে লিখবেন নকশাটা, শনি অর্থাৎ মঙ্গলবারে লিখবেন, বুঝতে পারতেছেন। আর লেখার সময় খুব ঠান্ডা মাথায় বসে লিখতে হবে এবং ধূপ লোবান জ্বালাইতে হবে, আগরবাতি জ্বালাইতে হবে। জ্বালানোর পর আপনারা বৈশা উত্তর দিকে ফিরে থেকে নকশাটা লিখন লাগবে। নিয়ম যেটা একটা খালি ঘর, একা একটা নীরবি ঘরের ভিতরে এই আর কবিরাজি বিদ্যাটা হলো গোপনীয়, কোনো ব্যক্তির সাথে শেয়ার করেন জানা যে আমি আপনার কাজ করেন বা আপনার কাজ করে কেউ জানবো না। অতএব একটা গরু, ছাগল, হাঁস, মুরগি, বরকি, পশু যত আছে কোনো লোকে যে না জানতে পারে। আপনারা নকশাটা লিখে করবেন কি, আগুনে, জ্বলন্ত আগুনে ফেলে দিবেন। তিনটি নকশা লাগবেন, তিনটি নকশা আগুনে ফেলে দিবেন। আস্তে আস্তে এক একটা একটা করে পোড়াবেন। পোড়ানোর সাথে সাথে সে ব্যক্তি পাগলের মতন প্রেমের যন্ত্রণায় যখন তার শরীরের ভিতরে মনে করেন প্রেমের একটা সাত করে একটা মনের ভিতরে একটা কম্পন মারবো, মানে একটা ভূমিকম্পের মতন মনের মাঝে মারবো আপনার প্রতি, পাগলের মতো ছুটে আপনার কাছে আসতে বাধ্য হবে। তো কাজটা করার আগে আপনারা, আমি বলে দিই, যে কোনো এতিম অসহায় মানুষকে আপনারা কিছু টাকা দান করবেন। যে ব্যক্তি ভুক্ত, মানে সে খানা খাইতে পারে না, ওই ব্যক্তিকে দিয়ে খাওয়ায়া আপনি যখন এই কাজটা করবেন পাগলের মতো ছুটে আসবে। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে।